ডিসেম্বর ২০২৫ মকর রাশির জন্য ধীর কিন্তু স্থির অগ্রগতির মাস। শনিদেবের ২৮ নভেম্বর মার্গী হওয়ার ফলে কর্মক্ষেত্রে স্থবিরতা দূর হবে এবং কাজের গতি বাড়বে। যাদের কাজ আটকে ছিল, ডিসেম্বর থেকে তা এগোতে শুরু করবে। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব, পদোন্নতি বা ঊর্ধ্বতনদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা বিশেষত মাসের শেষ দিকে বেশি। ব্যবসায়ীদের জন্য সময় শুভ। নতুন পার্টনারশিপ, পুরনো ক্লায়েন্টের লাভজনক অফার এবং বিশেষত ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, কনস্ট্রাকশন ও শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থভাগ্য স্থিতিশীল থাকবে। সাইড বিজনেস বা দক্ষতার মাধ্যমে নতুন আয় হতে পারে। জমি বা দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভ দেখা যাবে। তবে মাসের শুরুতে ভ্রমণ বা পারিবারিক খরচ বাড়তে পারে। মাসের শেষে সঞ্চয় বাড়বে। প্রেম জীবনে বোঝাপড়া বাড়বে। অবিবাহিতদের নতুন সম্পর্কের যোগ আছে। স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে ঠান্ডা, কাশি বা ঘুমের সমস্যা হতে পারে। বিশ্রাম ও ব্যায়াম জরুরি।